ওই কি রে, ওই কি রে, ওই কি রে?
মধু মধু।
কি রে বাইক না, তুই মন খারাপ করে দাঁড়াই আছোস, কি হয়েছে তোর?
আরে মামা কইও না তো, রেজাল্ট ভালো হয় নাই।
আরে বাইক না, রেজাল্ট নিয়ে এত টেনশন করার কিছু নাই, ভালো করে পড়বি আবার রেজাল্ট ভালো হইবে। রেজাল্ট নিয়ে এত চিন্তা করার কি আছে?
আরে মামা তুমি মন খারাপের কি বলবো, তুমি হইলা আন্ডার মেট্রিক পাস। সব লোক করতে আছে। বাইগান।
দেখ তুই আমার আজকের ভিতর টাকা দিবি, আজকের ভিতরে আমার টাকা লাগবো। দেখ তুই যদি আজকের ভিতরে আমার টাকা না তো আমি কিন্তু সব ভেঙে ফেলাম। হ্যাঁ ভূত,
তুমি ওর ছেড়ে যাইও না।
ভূত, ভূত, ভূত। এই তুই আমার ধাক্কা দিছস?
ইয়ে হ্যাঁ কি হইছে?
তুই আমার চিনস? হ্যাঁ দাঁড়া, আমার বড় ভাই লইতেছে কারা?
লইয়ে আমার বড় বড় আমি লইতেছি।
তুই এখানেই থাকবি, ঠিক আছে?
হ্যাঁ থাক।
আইতেছি, দাঁড়া। ঠিক আছে
কি হইছে?
বড় ভাই
বস। বস
কি হইছে?
ওই লাগে পোলা একটা আমার তো লেড়া বাড়া করে লইছে বড় ভাই।
কি কেডা করছে? লা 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 লা।
চলেন
আমার তো বম কাইতে ধরছে বস। আপনি আমার সাথে চলেন বস, আজকে তো দেখে নেবেন বস।
কার এত বড় সাহস, চল আমার সাথে।
বড় ভাই লোন, বড় ভাই লোন।
চলেন বস, চলেন। বন্ধু
এই হইছে আমার বন্ধু, তোর লাগে এই দুইজন গ্যাঞ্জাম করছে, দাঁড়া।
ওরে
おはようございます。
কিরে লেদা ছুটকে যাবি নি?
কই যাইবেন?
আর ওটা ইয়া কেরামত আলী সড়ক। কিরে লেদা ছুটকে, ইয়া তোর তো মনে হয় না তুই রিক্সা চালাস। এই চিনিস নি এন?
না না মামা, যাবো না।
আরে চল চল চল, 30 টাকার ভাড়া তোর 50 টাকা দিমুনি, যা ল, যাবি নি?
এ মামা যাবো না মামা।
কি 50 টাকা যাইতি না? তো তোর 80 টাকা দিব না, 80 টাকা।
80 টাকা দিবেন? না যাবো না।
বাউরে বাউ, তুই কি এলাকাইছস? তোর 150 টাকা দিয়ে অমনি, তুই ল না, যাইতি না গেলে। চল চল।
150 টাকা দিবেন? 150 টাকা দিবেন? না মামা যাবো না।
কি ও বাউ, তুই কি এলাকাইছস? আচ্ছা তোর 250 টাকা দিম না, তুই 80 টাকা হইতো না?
কি 250 টাকা দিবেন? 250 টাকা দিলে তো মামা ঠিক আছে মামা, যাবো না।
বাউ রে বাউ, তোরে 250 টিয়া তো হইতো না, যা আমি বুঝছি তোর 500 টিয়া দিম। এখন তো না করতে পারতি না, এখন তো যাও পড়তো। ল ল ল ল।
500 টাকা? 500 টাকা দিবেন এখানে যাওয়ার লাগে আপনি আমারে? 500 টাকা দিলে তো যাবো না মামা, আপনি অন্য কোথাও দেখেন যায় মামা। এই দুপুর বেলা মামা ঘুমাইছি একটু, আপনি জ্বালাইতে আছেন জ্বালাইতে আছেন, যান তো মামা, ভালো লাগে না।
এই ভাইয়া সরেন তো। এই মামা যাবেন ওই সামনের মোড়ে? আমি কিন্তু 30 টাকা দিব।
যামু না মানে? যামু তো, যামু, এখনই যামু। উঠেন।
হ্যাঁ
I love you.
আপা, আপনার ভাড়া ভাড়া কিছু দেয়া লাগবে না, আপনি খালি আপনার একটু ফোন নাম্বারটা দিলেই হইবে।
কি যে বলেন না মামা।
কামান দেখছিস নি? হ্যাঁ রিক্সাওয়ালা কি করছে? হ্যাঁ মাই এক গেরে পাইয়া আর ভুলি গেছে না। এদের হেতে আমি 500 টিয়া দিতাম, এতে 500 টিয়া না লই 30 টিয়া গেছে গা। যাও পুরো কমাই না।